বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়।
জি, বাজরিগার পাখিদের জন্য ভিটামিন সি এর একটা খুব ভালো উৎস। ভিটামিন সি ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে আর ওভারঅল সুস্থ থাকতে সাহায্য করে। তাই ওদের খাবার তালিকায় নিয়মিত বিভিন্ন ধরনের শাকসবজি রাখা খুবই দরকার।
ধরেছ, বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়। বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়।
জি, বাজরিগার পাখিদের জন্য ভিটামিন সি এর একটা খুব ভালো উৎস। ভিটামিন সি ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে আর ওভারঅল সুস্থ থাকতে সাহায্য করে। তাই ওদের খাবার তালিকায় নিয়মিত বিভিন্ন ধরনের শাকসবজি রাখা খুবই দরকার।
ধরেছ, বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়। বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়।
জি, বাজরিগার পাখিদের জন্য ভিটামিন সি এর একটা খুব ভালো উৎস। ভিটামিন সি ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে আর ওভারঅল সুস্থ থাকতে সাহায্য করে। তাই ওদের খাবার তালিকায় নিয়মিত বিভিন্ন ধরনের শাকসবজি রাখা খুবই দরকার।
ধরেছ, বাজরিগার পাখিরা শাকপাতা আর সবজি খেতে খুব পছন্দ করে। সবুজ শাক যেমন পালং শাক, ধনে পাতা, মেথি পাতা এগুলো ওদের জন্য খুব ভালো। এছাড়া ওরা গাজর, ক্যাপসিকাম, শসা এগুলোও খেতে পারে। তবে সবসময় খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর ওদের জন্য নিরাপদ হয়।